করলাম।
কলিংটা দেন,
হ্যাঁ, আপনার ফোনে দেখেন নোটিফিকেশন আসছে। হ্যাঁ, ছবি দেখে আনলক, এই যে ছবি সহ আনলক করে দেন স্যার।
আনলক করে দাও।
এই দরজা খুলে গেছে, আনলক হয়ে গেছে।
4 স্পেস
4 হলে ফেস 4 দেন। এখন দাঁড়ান দরজার সামনে স্যার, ফেস অ্যাড করেন। হ্যাঁ, ফেসে আনলক হয়ে যাবে। এখন দরজা খুলে যান, ভিতরে যান, ফেসে আনলক হয়েছে স্যার। স্যার Password দিয়ে খোলেন স্যার। হ্যাঁ খুলছে, দরজা খোলেন। হ্যাঁ খুলছে ফিঙ্গারে স্যার। ডিসপ্লের মাঝখানে ধরেন কার্ডে। হ্যাঁ কার্ডে আনলক হয়েছে স্যার, কার্ডে খুলছে।
হয়ে গেছে। তোমার এই ফিঙ্গার অ্যাড করতে হবে।
ঢুকেছেন এখন চাপ দেন, বাম দিকে চাপ দেন স্যার, বাম খোলেন, এই চাবিতে খুলছে।
হয়ে গেছে।
এই যে দরজা লাগাইছেন, এই যে লক হয়ে গেছে। কেন চাবি বাম দিকে চাপ দেন।
তোমার
সেটিংয়ে ঢোকার জন্য এই যে স্টার হ্যাশ, এই যে কার্ড দিয়ে সেটিংয়ে ঢুকলাম। ওয়ান অ্যাডমিন, টুতে নর্মাল ইউজার, টু দিলাম, add user, add finger, madam finger যে পাশেটা টিপ দিলে এই যে আনলক হয়ে গেছে। ঠিক আছে, আরেকটা অপশন আছে যে ম্যানুয়ালি, এই যে এ পাশে বাটনে এই যে লক,
ডান দিকে লক, বাম দিকে ওপেন।
লক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওপেন বাটন, এই যে এটা টিপ দিলে আবার এই যে ওপেন।
ওইটা কি বাটন?
আর এটা হলো এক্সট্রা সিকিউরিটি লক।
এক্সট্রা, মানে আমরা একটা এক্সট্রা ইয়ে করি।
হ্যাঁ, এটা ভিতরে থেকে লক করে দিলে এটা বাইরে থেকে আর কেউ খুলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
camera অন হয়ে গেল, বাইরে থেকে গিয়ে একবার পুরো ক্লিয়ার দেখা যাইতেছে, ওই রুমের দরজা পর্যন্ত দেখা যাইতেছে।
হুম হ্যাঁ
ঠিক আছে, আর এটা হলো এক্সট্রা সিকিউরিটি। আপনি যদি ভিতরে যদি থাকেন সেক্ষেত্রে লক করতে পারবেন।
এক্সট্রা,
এই যে এপাশে বাটন টিপ দিলে এই যে আনলক হয়ে যাবে, এই দরজা খুলে আসলো।
হ্যাঁ, কিন্তু এটা অন করলে বাটন বুটন টিপ দিলে কিছুই অন হবে না, আর খুলবে না।
আর এটা হলো আপনি ম্যানুয়ালি, যেমন ম্যানুয়াল ভিতর থেকে দুটো অপশনই দিছে, ম্যানুয়ালি দিচ্ছে যে অটো দিচ্ছে আনলক।
মানে জি, আর কয়টা দিচ্ছে? বন্ধ করতে পারবা।
এই যে তালা টিপ দিলে লক হয়ে গেল, দেখছেন লক হয়ে গেছে।
লক
এই যে কাট, এই যে কাট, এই যে আনলক হয়ে গেছে।
কার্ডটা কোথায়? এখানে ধরতে হবে।
এবারে যে ফিঙ্গার দিলে আনলক হয়ে গেছে।